ওটার ওড়নাটা যাবে এরকম সেম ম্যাচিং করা হবে ওড়নাটা। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছি। তো এটা হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইসও কিন্তু সেম রাখা হয়েছে, 1350 টাকা হবে অনলি। তো এটা হচ্ছে আরেকটা কালার। তো ডিজিটাল প্রিন্টার, এখনকার যে ডিজিটাল প্রিন্টগুলো এগুলো কিন্তু একটু এরকমই হয়ে এসেছে। তো খুব সুন্দর লাগবে সবারই, কিন্তু সবার সাথেই মানানসই এমন ড্রেসগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্টটা, ওকে, আর ব্যাকটা হবে এরকম, ব্যাক পার্টটা হচ্ছে এরকম হচ্ছে, আর নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশটা। তো এটার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, পুরো ড্রেসটাই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা। তো সেম প্রাইস থাকবে আপনাদের 1350 টাকা। অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন, অনেক ডিজাইন বা কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো দেখাবো আরেকটা সুন্দর একটা ড্রেস, তো যেটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এই যে অনেক কালার আছে। তো এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ভাইয়া ব্যাকটা দেখে দেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর নিচের অংশ হচ্ছে স্লিভসটা, এই যে স্লিভসটা। আর এটার যে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা। খুব সুন্দর একটা ড্রেস হবে, অনেক নাইস একটা ড্রেস। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র 1350 টাকা পাচ্ছেন। তো এটা হবে আরেকটা সুন্দর একটা ড্রেস, তো যেটার হচ্ছে আপনার ফ্রন্টটা হবে এরকম। কালারটা দেখুন, কালারটা কিন্তু খুবই অসাম একটা কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, আর নিচের দিকে আপনার ফুল ডিজিটাল প্রিন্টের করা। এটা হচ্ছে ফ্রন্ট ড্রেসটা, আর নিচের অংশ হচ্ছে স্লিভসটা। স্লিভসটা দেখিয়ে দিব, আর ব্যাক সাইডটা। তারপর ব্যাকটা দিয়েও ফ্রন্টটা দিয়েও ব্যাক করতে পারেন। এটা বাকিটা হচ্ছে স্লিভসের অংশটা। ওকে, এটা হচ্ছে আপনার দোপাট্টা ম্যাচিং করে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছি। তো এই যে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে করা, আর এটা হচ্ছে সালোয়ারটা সেম প্রাইজের মধ্যে। তো এইটা হচ্ছে আপনার ড্রেসটার ফ্রন্ট পার্টটা, এই যে ফ্রন্ট পার্টটা হবে এরকম, আর ব্যাক সাইডটা যাবে এই যে ফুল ফ্লোয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। এই যে দেখুন ব্যাক সাইডটা, আর বাকি অংশটা হচ্ছে হাতার অংশটা। ওকে, তো সেম প্রাইস 1350 টাকা। সালোয়ারটা হবে ম্যাচিং, আর এটার দোপাট্টাটা হবে এটার ড্রেসটার সাথে ম্যাচিং করা।
অনেক বড় হবে।
অনেক বড় লেন্থ হবে, যারা হেজাবি বা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু অনেক বেস্ট হবে। এই যে দেখুন ওড়নাটা,
সেম প্রাইস 1300।
সেম প্রাইস 1350 টাকা। তো এই ধরনের অনেক অনেক কালেকশন কিন্তু তাঁতকুঠিরে আছে। তো এই শপটিতে অবশ্যই অবশ্যই ভিজিট করে যাবেন, তাহলে কিন্তু আপনার পছন্দ সব ধরনের ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, যেটার ফ্রন্ট পার্টটা হবে এরকম। এই যে ফ্রন্ট পার্টটা একদম খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের সাথে করা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। আর ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, সেম প্রাইস।
এটা হবে মিস্টার সিম্পল।
এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুব সুন্দর একটা ড্রেস হচ্ছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, 1350 টাকা। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই শপে ভিজিট করবেন, এখানে কিন্তু ইন্ডিয়ান সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো শপের লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে তাঁতকুঠির। আর ফোন নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া আছে 01919378627, আর অথবা আরেকটা নাম্বার দেওয়া আছে এখানে, দুইটা নাম্বারে যে কোনো একটিতে কানেক্ট করে আপনারা সরাসরি নিতে পারেন অথবা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার 3 তলায়। আল্লাহ হাফেজ।